নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের আর একবার সবাইকে স্বাগত। আজ বুঝতেই পারছেন এখন সন্ধেবেলা, আমি একটা ব্লগ আরম্ভ করব। এখন সন্ধেবেলা মানুষের তো ধরুন রান্নাবান্নার টাইম। আমি আজকে রাত্রের ডিনার যেটা বানাবো সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি বানাবো মরিচ মুরগি। তো কর্তাকে দিয়ে সকালবেলাতেই চিকেনটা আনিয়েছি, চিকেনটা ম্যারিনেটও করে রেখেছি। কি করে ম্যারিনেট করছি আপনাদের দেখাচ্ছি। তার আগে বলি, এখন না রোজ ব্লগ দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। নাতিটা বড় হয়েছে তো, ও এখন স্কুলে যায়, ওর টিফিন, ওর জল, ওর পড়াশুনো, এগুলো দেখতে দেখতে না আমি একটুখানি মানে সময়ের খুব অভাব হয়ে যাচ্ছে। কিন্তু আমি নিয়মিত শর্টস দিই, আপনারা প্লিজ আমার শর্টসগুলো একটু দেখবেন, দেখে আপনাদের মতামত জানাবেন। তাহলে চলুন, কর্তা চা দিয়ে গেছে অনেকক্ষণ, বলছে চাটা খেয়ে নাও। আমি চাটা খাই, আর আপনারা দেখুন আমি সকালবেলা কি করে চিকেনটা ম্যারিনেট করেছি, তারপরে রান্নায় যাব। চলুন
চলুন আগে ম্যারিনেটটা করে নিই। আচ্ছা, মরিচ মুরগি করতে আমার লাগছে 3টে টমেটো একটু বড় সাইজের, আর 3টে বেশ বড় বড় পেঁয়াজ আমি বড় টুকরো করে কেটেছি, রসুন একটা গোটা রসুনের একটু কম, আর লাগছে আদা, আদাটাকে আমি কুচিয়ে রেখেছি, আর লাগবে গোলমরিচ গুঁড়ো। প্রথমে টমেটোগুলোকে আমি কেটে মিক্সারের জারে দিয়ে দিয়েছি, দিয়ে একটা পেস্ট বানিয়েছি টমেটোর। এরপরে ওই জারেতেই এই আদার কুচি, রসুন কুচি আর পেঁয়াজের ওই টুকরোগুলো দিয়ে এটা দিয়েও একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বড় বড় টুকরো করে কেটেছি, কেন কি না এ তো মিক্সিতে পেস্ট হবেই, আমি আর কষ্ট করে কুচোবো কেন। আচ্ছা, সব পেস্ট হয়ে গেছে। এবার দেখুন এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে একেবারে জল ঝরিয়ে মানে প্রায় শুকনো করে রেখেছি। তারপরে দেবো এই পেঁয়াজ, রসুন, আদা বাটাটা, আর দেবো এই টমেটো বাটা। টমেটো বাটা দেবো, আর দেবো মরিচ মুরগির যেটা অন্যতম উপাদান সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। নুন দেবো, পরিমাণ মতো নুন দিতে হবে। এতে কিন্তু চিনি একটুও দিতে হবে না, কেননা টমেটোতেই একটু চিনি থাকে, মিষ্টি মিষ্টি থাকে না টমেটোটা। আচ্ছা, গোলমরিচের গুঁড়ো দেবো 4 চা চামচ। দেখুন বেশ ভরা ভরা 4 চা চামচ দেবো। এই গোলমরিচ কিন্তু কেনা নয়, আমি কিন্তু বাড়িতেই মরিচটাকে গুঁড়ো করেছি।
করে এইবার দেখুন ভালো করে আপনার মুরগিটাকে ভালো করে মাখাতে হবে। বেশ ভালো করে এইতেই মাখাতে হবে, কেননা আর কিন্তু কোনো মশলা পড়বে না এতে। এই শেষ হয়ে গেল মশলা। ভালো করে মাখিয়ে এটা এবার আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, কেননা সকালবেলা তো এখন করবো রাত্রিবেলা, আর এমনি মরিচ মুরগিটা একটু ম্যারিনেট করতে হয়।
আচ্ছা, এই দেখুন, এই ফ্রিজ থেকে আধ ঘন্টা হলো এটা বার করে রেখেছি, সেই সকালবেলা দেখলেন মাখিয়ে রেখেছি। এই দেখুন তার এই রকম এসছে, দেখেছেন? কোনো ইয়ে ছাড়াই, কোনো হলুদ লঙ্কা ছাড়াই কি সুন্দর রং এসছে দেখেছেন? চলুন এবার রান্নাটা করব।
আচ্ছা, এইবার দেখুন কড়ায় আমি সর্ষের তেল নিয়েছি। এই 3 থেকে 4 চামচ সর্ষের তেল নেব। আচ্ছা, সর্ষের তেলটা গরম হয়েছে কিন্তু এখনও পুরো গরম হয়নি। এই অবস্থাতেই ওই যে ম্যারিনেট করা চিকেনগুলো ছিল ওই থেকে শুধু চিকেনগুলো তুলে নেব। চিকেনগুলো তুলে তেলেতে একটার পর একটা সাজিয়ে এটাকে ভাজতে হবে। খুব হাই ফ্লেমে কিন্তু ভাজা হবে না, মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে ভাজা হবে, একটু চাপা দিয়ে দিয়ে ভাজা হবে। দেখুন এক পিঠ ভালো করে হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিতে হবে। আর দেখুন ভাজার সময় মানে এত সুন্দর ম্যারিনেট হয়েছে, দেখুন ভাজতে ভাজতে এই মাংসটা ছেড়ে আসছে। এইভাবে একটা পিঠ হয়ে গেলে আর একটা পিঠ উল্টে উল্টে আস্তে আস্তে ভেজে তুলে নিতে হবে। সব মাংস কিন্তু একসঙ্গে দেয়া যাবে না, কেননা সব টুকরোগুলো দিলে সব টুকরো সুন্দর করে ভাজা হবে না। একটা পর্যায়ে শেষ হলে তবেই আর একটা পর্যায়ের আবার চিকেনগুলো দিতে হবে। এই প্রথম পর্যায়ের চিকেনগুলো ভাজা হয়ে গেল, দেখুন হাড় থেকে প্রায় ছেড়ে আসছে। এরপরে দেবো আমি সেকেন্ড পর্যায়ে যে চিকেনগুলো আছে সেইগুলো ভাজবো। রান্নাটা কিন্তু সম্পূর্ণই লো টু মিডিয়াম ফ্লেমে হবে, একটু ধৈর্য ধরে করতে হবে। মানে দিয়ে চাপিয়ে দিলাম টকবক করে ফুটে গেল তা কিন্তু এটা রান্নাটা নয়। আর আরেকটা কি বলুন তো, রান্নাটা কিন্তু খুব হেলদি, কেননা মনে করুন ওই যে টমেটো আছে, তার সঙ্গে গোলমরিচ দিচ্ছি, এগুলো তো সবই বেশ মানে হেলদি উপকরণ। তো দেখুন সবকটা চিকেনই ভাজা হয়ে গেল সুন্দর করে। এইবার ওই যে বাকি কাতটা রয়েছে, টমেটো, পেঁয়াজ, রসুন বাটার ওইসবের যে কাতটা রয়েছে, ওই কাতটা এবার কড়াতে দিয়ে দেবো। দিয়ে ওটাকে ভালো করে কষবো। কষা হয়ে গেলে এই যে ভাজা চিকেনগুলো ভেজে নিয়েছিলাম সেই টুকরোগুলো ওই কাথেতে দিয়ে এইবার ভালো করে কষতে হবে। আর কোনো কাজ নেই, শুধু ওলট পালট করে কষা আর চাপা দিয়ে দিয়ে একটু রান্না করা।
বেশিক্ষণ লাগে না, অল্পক্ষণের মধ্যেই এটা কিন্তু হয়ে যাবে। দেখুন ওই চিকেন থেকে একটু জল বেরিয়েছে, আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। আর এই চিকেনটা একটু কষা কষা হবে, রুটির সঙ্গে খেতে এটা অসাধারণ লাগবে।
এই দেখ, খাবি বুবলাই? এই দেখ মরিচ মুরগি হয়েছে। এই না ধরো, একটু খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে মরিচ মুরগি। ভালো হয়েছে? এই নুন টুন সব ঠিক আছে গো? ঠিক আছে? একটু বুবলিকে একটু দাও তো, বুবলিকে একটু দাও তো, একটু খা, একটু খা,
বুবলি একটু খাবি?
আয়
একটু খেয়ে দেখ।
আয় ওরে, ভূত।
ও খাবে না,
ও খাবে না, ও চিকেন খায় না। যাই হোক, হলো মরিচ মুরগি, দেখলেন আপনারা সবাই, কেমন লাগলো আমায় জানাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের রোববার। নমস্কার।